রক্ষকই ভ'ক্ষ'ক, এই অভিযোগ উধারবন্দের জনগণ এবং ডাম্পার মালিকদের। তাদের অভিযোগ, জেলা বন আধিকারিকের কার্যালয়ের প্রত্যক্ষ মদতে চণ্ডীঘাট মাইনর মিনারেল ইউনিটের নামে পাথর মাফিয়ারা চালাচ্ছে অবৈধ পাথর ব্যবসা। লম্বা বাসোয়ারা পাওয়ার পরও জেলা বন আধিকারিকদের কার্যালয়ের আধিকারিকরা বন মাফিয়াদের সঙ্গে হাত মিলিয়ে লুণ্ঠন করছেন সরকারের কোটি কোটি টাকার রাজস্ব। তারা ক্ষোভ প্রকাশ করে বলেন, বন বিভাগের এসব আধিকারিকদের কাছে লিখিত অভিযোগ জানানোর পরও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এর মধ্যে পাঁচ সিএম পাথরের জন্য দুই সিএম এর চালান কেটে তিন সিএম এর রাজস্ব আত্মসাৎ করা হচ্ছে। কাছাড়ের বন আধিকারিকের কার্যালয়ের আধিকারিক এবং বন মাফিয়াদের পকেটে যাচ্ছে সরকারি রাজস্বের এই বৃহৎ টাকা। জনগণের সঙ্গে এদিন ডাম্পার গাড়ির মালিকরাও কাছাড় বন বিভাগের বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। তাদের প্রশ্ন, পাঁচ সিএম পাথরের জন্য দুই সিএম এর চালান কাটা হলে দশ সিএম এর গাড়িতে কেন আট সিএম এর চালান কাটতে হয়?
আজকে দেখুন, আমরা যেন মোয়ালদার আছি, আমরা যেন যে মোয়ালদার আন্ডারে গাড়ি চালাই কোয়ারিত, তাই কইছেন যে চণ্ডীঘাট যে নালার পারমিট, ও পারমিট দিয়া ও জায়গাত তাই মাল বাইর করতা। কিন্তু আজকে আমরা স্পট আইয়া আপনারা লইয়া আইছি, আপনারা দেখলা, আমরাও দেখি। আর এটা হইল সুগাছড়া কুয়ারি, মধুরাত তাকি নিচে আইছে গোল্ড ছাড়িয়া সুগাছড়া, সুগাছড়া কুয়ারিত বর্তমানে আমরা দাঁড়াইতে আছি। আইয়া দেখি আর এটা সুগাছড়া কুয়ারি চলে, চণ্ডীঘাট কোনো গাড়িও যান না। আপনারা দেখলেই তা পারবা গিয়া, কোনো গাড়িও নাই, আর এখান থেকে কোনো পারমিটও কাটাও না। আমরা এখন দেখি আইছি কত ছোট ছোট গাড়ি যা লুট লইয়া আপনার নগর মোয়াল অফিস থেকে চালান চালান লর চার সি এমর গাড়ি, পাঁচ সি এমর গাড়ি দুই সি এম দুই সি এম চালান লইয়া তারা যার। আমরা দেখে আইছি, আপনারাও দেখতে পারবা। আরও যদি তদন্ত লই এই নদীর হো সাইড টালিগ্রাম গেলেও খবর লইতে পারবা।
কয় সিএম আছে?
আমার অতটা আছে।
আপনার নাম?
মাল আছে আমার সাড়ে চারশো,
আচ্ছা, চালানে কতটুকু
চালানে দুইশো
দিয়েছে নানি?
কয় সিএম মাল আছে?
সাড়ে চারশো।
সাড়ে চারশো।
হুম
তো এটা যে আন ফরেস্টে কিছু কয় না?
না, ফরেস্টে দেখে চেক তো এন্টি আছে তো এন্টি এন্টি করিয়ে সারি।
ফরেস্টে দেখিয়ে যাচ্ছে।
হুম
সিএমের এসকে গাড়ি যেটা আছে এটা দুই সিএমর পারমিট কাটিতরা, আর বড় গাড়ি দশ সিএমর গাড়ি যেটা আছে এটা আট সিএমর পারমিট কাটিতরা। এটা কিতা লাগি এই বেশকমটা ফরেস্টে এটা খেনে দেখে না, এটা কিতার সরকারের রেভিনিউ চুরি করতরা নি না কতরা না তারা। তা তো এখন তো দেখা যায় আমি দেখি আর ফরেস্টে যারা চেক করে পারমিট চেক করে তারা।
পারমিট আট সিএম এর
আট সিএম দশ সিএম
পারমিট আট সিএম থাকলে মাল কতটুকু যায়?
পারমিট কত? পারমিটটা
তো দশ সিএমও যায়।
হুম, দশ এগারো সিএম পাইছি আমি।
আর ছোট গাড়ি ছোট গাড়ি
ছোটো গাড়ি তো ধরেন আপনার চার সিএম, তো
হুম।
চার সিএম না দুই সিএম এর পারমিট থাকে?
আগে তো চার সিএম করে কাটিয়া কাটা হয়েছে।
আচ্ছা, তা ওই যে মাল যে বেশি আপনারা এখান থেকে বেশি যায় মালটা, মানে আপনারা তো দেখিয়া চেক করিয়া তো ছাড়েন, সিল সিগনেচার মারিয়া ছাড়েন তো। তো হ্যাঁ, তো ওই যে বেশি যায় যে এটা এটা বিষয় আপনারা শুনছেন।
চেক করি স্যার। দেখুন, এটা তো আমরা জানি না, এটা তো আমরা উপর লেভেলে এটা সব কিছু, এটা তো আমরা কিছু জানি না।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা জানতাম আপনার। আচ্ছা
আমরা তো যেটা পাই, আমরা যেটা ওটা পাইছি ওটাও করিয়ে দিই।
আচ্ছা, ওটা জানতাম আপনার। আর ওই যে মাল তো ওই যে ওই যে গাড়িগুলো বাইরে, আর এটা চালান কোন জায়গার চালান? চালানটা গাড়িগুলার চালানটা
এটা তো ধরুন গভর্নমেন্ট পারমিট সব।
কোন কোন ইয়ে করে?
গভর্নমেন্ট পারমিট তো বুঝছি, ও পারমিটটা কোন জায়গা, কোন ইয়ের উপরে?
গভর্নমেন্ট তো মুদ্রার মুদ্রা
মধুরার উপরে না চণ্ডীগড়ের ওই নালার ইয়ের উপরে?
না, এটা তো আপনার ইয়ে মোবাইলের ব্যাপার। এটা তো এটা যেটা নিতেন আপনার সব গভর্নমেন্ট পারমিট।
Government permit.
গভর্নমেন্টও তো আপনার কয়টা নতুন বাইরে রয়েছে।
শুনলাম কোনটা ব্যান্ড আছে জানি।
ওই পুরা বেঞ্চ
হ্যাঁ, কি নাম কিটা?
আচ্ছা, ওই দিক যে না না ওই দিক যে পুরো ব্যান্ড, এটা হাইকোর্টে দুই হাজার তেরোত হাইকোর্টে ব্যান্ড করে রাখছে।
এটা তো ধরুন কতটা ব্যান্ড কতটা কিতা এটা তো আমি জানি।
আচ্ছা, মানে আপনি যে আপনি আপনার পোস্টটা কিটা?
কিন্তু ধরুন আমি তো সরকারি লাইনে কিছু নাই এমনিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
আমার নাম শাহজাহান।
আচ্ছা, তা মানে আপনার এখানে আপনার এখানে অর্ডার আইছে যে আপনি এগারো সিএম থাকুক আর তেরো সিএম থাকুক, আপনি খালি সিল সিগনেচার মারিয়ে পারমিট দেখতে আর দিয়া দিলে ওটাই তো।
না, এটা তো বিশেষ করে তো আমরা ইয়ে আছেন তারা করেন সরকারি মানুষ তারা, এমনি তো আমরা লগে আছে হেল্পার
কই আপনার সরকারি মানুষ কই?
ওই আছে।
তবে তো তার তার বিছানার বক্তব্য হলো।
হুম
गाड़ी का परमिट कितना कितना सीएम का है?
वो वो बताया ना, जैसे कि आठ सिम होता है, दस सिम होता है।
हाँ नहीं, परमिट अभी जो गाड़ी
হুম ना, आर सी एम का माल।
हम्म हम्म।
आया है, वो जो गाड़ी खड़ा हुआ है, उन लोगों का परमिट कितना है, कितना सीएम का?
कौन सा गाड़ी?
वो जो गा, गाड़ी लाइन में खड़ा हुआ है,
पूछ रहा है जो अभी जो गाड़ी आ रहा है ये गाड़ी का कितना है?
वो दिख हाँ, वो दस सिम, दस सिम ऐसा।
है दस सीएम का परमिट है।
हम्म।
और अभी जो हम लोगों ने रा, रास्ते पे देखा है गाड़ी का परमिट आठ सीएम है, लेकिन माल
हाँ हाँ।
ग्यारह
माल तो जा रहा है ग्यारह सीएम।
ग्यारह ग्यारह सी एम ऐसे कैसे होता है?
वो हाँ, वो तो मुझे पता नहीं, मुझे तो ऐसा और ए, ऐसा सालान के लिए मतलब ऊपर जानता है वो सब।
अच्छा।
ऊपर।
मुझे सील मार के मतलब वैलिडिटी चेक करना है मुझे मेरा।
ব্যুরো রিপোর্ট, Gana Awaz, Udharbond. আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।